আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা হুমায়ুন আহমেদের লেখা বিভিন্ন গল্প, কবিতা এগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করব। তবে চলুন শুরু করা যাক। হুমায়ুন আহমেদের জন্ম কোন জেলায়? নেত্রকোনা। হুমায়ুন আহমেদ বাংলা সাহিত্যে মূলত কী হিসেবে পরিচিত? কথা সাহিত্যিক। বাংলাদেশের আধুনিক উপন্যাসিকদের মধ্যে সর্বাধিক বিশিষ্ট উপন্যাসিক কে? হুমায়ুন আহমেদ। অর্থাৎ হুমায়ুন আহমেদ থেকে যত ধরনের কোশ্চেন হতে পারে সেই ধরনের প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি। আশা করি সঙ্গেই থাকবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশের আধুনিক উপন্যাসিকের মধ্যে সর্বাধিক বিশিষ্ট উপন্যাসিক কে? হুমায়ুন আহমেদ। অয়োময় নাটকটির রচয়িতা কে? হুমায়ুন আহমেদ। আজ রবিবার, হুমায়ুন আহমেদ। হিমু, হুমায়ুন আহমেদ। বহুব্রীহি বইটির রচয়িতা কে? হুমায়ুন আহমেদ। অপরাহ্ন একটি নাটক, এর রচয়িতা কে? হুমায়ুন আহমেদ। এইসব দিনরাত্রি, হুমায়ুন আহমেদ। প্রখ্যাত উপন্যাসিক হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাস কোনটি? নন্দিত নরকে। জ্যোৎস্না ও জননীর গল্প কার লেখা? হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদের কোন উপন্যাসটি মুক্তিযুদ্ধ নিয়ে লেখা? জ্যোৎস্না ও জননীর গল্প। শঙ্খনীল কারাগার, হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ নিচের কোন গ্রন্থটির লেখক? শঙ্খনীল কারাগার। মতিন কমল নামের চরিত্রকে কেন্দ্র করে একটি শিশুর আত্ম অনুসন্ধান প্রকাশিত হয় হুমায়ুন আহমেদের কোন উপন্যাসে? কে কথা কয়। এলে বেলে কার লেখা? হুমায়ুন আহমেদ। কোনটি হুমায়ুন আহমেদ রচিত? আনন্দ বেদনার কাব্য। আগুনের পরশমণি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটি খণ্ডচিত্র। ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালক। বাকের ভাই টিভি সিরিয়াল কোথাও কেউ নেই চরিত্রটি পাওয়া যায়, অর্থাৎ বাকের ভাই চরিত্রটি পাওয়া যায় টিভি সিরিয়াল কোথাও কেউ নেইতে। দেওয়াল, হুমায়ুন আহমেদ। নন্দিত নরকে রাজনৈতিক উপন্যাস। হুমায়ুন আহমেদের কোন বইটি মুক্তিযুদ্ধ বিষয়ক নয়? কোথাও কেউ নেই। দিঘির জলে কার ছায়া গো উপন্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন কোন উপন্যাস প্রকাশিত হয়? নন্দিত নরকে। হুমায়ুন আহমেদ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে যে রাজনৈতিক উপন্যাস রচনা করেন তার নাম কি? দেওয়াল। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয়? কে কথা কয়। হুমায়ুন আহমেদ মারা যান কবে? উনিশ জুলাই দুই হাজার বারো।
মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? হুমায়ুন আহমেদ। দেয়াল রচনাটি কার? হুমায়ুন আহমেদ। অনিল বাগচীর একদিন, হুমায়ুন আহমেদ। অয়োময়, হুমায়ুন। হুমায়ুন আহমেদের জ্যোৎস্না ও জননীর গল্প একটি মুক্তিযুদ্ধভিত্তিক গল্প। আগুনের পরশমণিও কিন্তু মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। আজ রবিবার নাটকটি কে রচনা করেন? হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ মারা যান কবে? উনিশে জুলাই দুই হাজার বারো সালে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি, দেয়াল, অনিল বাগচীর একদিন, এই সবগুলো কিন্তু হুমায়ুন আহমেদের। আশা করি যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না। ধন্যবাদ, thank you.